তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু আজকে চলে এসেছি নিউ টাউনে, আর নিউ টাউনে কিন্তু শুরু হয়ে গেছে এই বছরের মতো পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা, আর সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে কিন্তু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে তোমরা মেলা কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ এবং কটা থেকে কটা অবধি আর কিভাবেই বা যাবে এই মেলায়। আর আমি কিন্তু গুগল ম্যাপ লোকেশান কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি একদমই মেলার সামনে, আর এটাই হচ্ছে গিয়ে মেন গেট। তো চলো, অনেকগুলোই গেট আছে, তো আমি একটা পাশ দিয়ে ঢুকছি। তো ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিই যে মেলার এন্ট্রান্সটা কেমন ছিল, আর জাস্ট প্রচুর ভিড় ছিল, তোমরা ভাবতে পারবে না এত ভিড় ছিল। তো সব থেকে কিন্তু শীতকালের ইন্টারেস্টিং বিষয় লাগে কিন্তু এই হস্তশিল্প মেলা। প্রত্যেক বছর কিন্তু আমরা সবাই ওয়েট করে থাকি যে কবে এই হস্তশিল্প মেলা আসবে। তো চলো টাইমটা তোমাদের বলে দিই। শুরু হয়েছে কিন্তু 21শে নভেম্বর থেকে, শেষ কিন্তু 14ই ডিসেম্বর অবধি। আর এটা কিন্তু দুপুর 1টা থেকে রাত 8টা অবধি মেলাটা বসে। তো তোমরা কিন্তু এই টাইমের মধ্যে এসে ঘুরে যেতে পারো, এই মেলাটা বেশ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে হস্তশিল্পর মেলা ঘুরতে। আমি যার জন্য কিন্তু প্রত্যেক বছর ওয়েট করে থাকি যে হস্তশিল্পর মেলাটা কবে আসবে। তো আগে কিন্তু হতো এটা ইকো পার্কের গেট নাম্বার 1-এ। তো এবছর কিন্তু এখানে আয়োজিত হয়েছে এটা একদমই সেন্ট্রাল মলের সামনে বা অ্যাক্সেস মলের সামনে, এটা কিন্তু সিটি গ্রাউন্ড স্কোয়ারের এখানে। তো তোমরা কিন্তু চলে আসতে পারো। তো ফার্স্টেই কিন্তু চলে এসেছি এরকম একটা স্টলে, আর এখানে ছিল কিন্তু বিভিন্ন রকমের মুখোশ। হ্যাঁ, পুরুলিয়ার ঐতিহ্যটাকে এখনও ধরে রেখেছে, আর সেটা নিয়েই কিন্তু এই স্টলটা। তো চলো তোমাদের মুখোশগুলো দেখাই। এখানে কিন্তু পুরুলিয়ার যে ছৌ নাচ হয়, সেই ছৌ নাচের কিন্তু বিভিন্ন রকম মুখোশ এখানে রাখা রয়েছে, তোমরা কিন্তু ঘর সাজানোর জন্য নিতে পারো। আর এই যে সামনে যে সাঁওতালিগুলোর মুখোশ দেখছো, এগুলো কিন্তু প্রত্যেকটা পেপার দিয়ে তৈরি, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো চলো দেখে নাও। তো এখানে কিন্তু প্রচুর ধরনের মুখোশ রয়েছে আর বিভিন্ন রেঞ্জের কিন্তু রয়েছে, তোমরা কিন্তু দরদাম করে নিতে পারো। ভীষণ সুন্দর মুখোশগুলো, ভীষণ ভালো লাগবে, আর ঘর সাজানোর জন্য তো বেস্ট। তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদেরকে তো মুখোশগুলো সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো। আর এই মুখোশটা জাস্ট একবার দেখো, এটার দাম বলছিল কিন্তু 5 থেকে 5,500 টাকা, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো তারপরে কিন্তু তার পাশেই ছিল বিষ্ণুপুরের এরকম কিছু মানে মাটির মূর্তি, এগুলো পোড়া মাটির মূর্তি, তো যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আর তার সাথেই ছিল কিন্তু পেতলের কিছু জিনিসপত্র। তো চলো তোমাদের দেখাই এখানে কি কি আইটেম রয়েছে, তোমরা দেখে নাও। এখানে কিন্তু শপিসের মতোই কিছু সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আর এগুলো কিন্তু প্রত্যেক কটাই পিতলের। তো চলো দেখে নাও। তো এই স্টলের মধ্যে কিন্তু ছিল বিভিন্ন রকম শাড়িরও কালেকশান এবং কিন্তু তোমরা আগে দেখতেই পারলে কিছু কাঠের জিনিসের কালেকশান। তো পুরো স্টলটা তোমাদের কিন্তু ঘুরে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে কিন্তু সিল্ক শাড়িগুলো বেশ ভালো লাগছিল। তো তোমরা যারাই নেবে একটু দরদাম করে নেবে, আমার একটু কস্টলি লেগেছে তাই জন্য তোমাদেরকে বলছি যারা নেবে একটু দরদাম করে নেবে। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে, আর হস্তশিল্পর মেলা মানেই কিন্তু হাতের কাজ। তো পুরোটা তোমাদের ঘুরে দেখাবো আরও কী কী আছে যেগুলো আমার ভালো লাগছে তোমাদের অবশ্যই সুন্দর করে দেখাচ্ছি। দেখো এখানেও কিছু মা দুর্গার মূর্তি রয়েছে, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলো এখান থেকে বেরোনো যাক। তো ওখান থেকে বেরিয়ে আমি কিন্তু চলে যাব আরও নতুন নতুন জিনিস কিছু দেখতে। তো চলো এবারে কিন্তু একটা চলে গেছিলাম আরও একটা স্টলে, আর এখানে কিন্তু এসে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি, আমার এত ভালো লেগেছে। উলের তৈরি একটা মা দুর্গা, মানে হাতের কাজ এদের এত সুন্দর, মানে সত্যি হস্তশিল্প মেলায় না আসলে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর নিখুঁত হাতের কাজ। আর এই দেখো কি সুন্দর উল দিয়ে কিন্তু প্রচুর রকমের ফুল তৈরি করেছিল, আর যেগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো তারপরেই চলে এসেছে এই যে পাটের কিছু কাজ করছে কাকিমা, দেখতেই পাচ্ছ। এরা কিন্তু এখানে বসে ইনস্ট্যান্ট তৈরি করে দেয়, তোমরা যেরকম বলবে সেরকমও কিন্তু বানিয়ে দেয়, কাস্টমাইজ করে দেয়। তো তোমাদের যেটা যেটা পছন্দ অবশ্যই নিতে পারো। তো তারপরে যেটা চোখে পড়লো, মানে এটা তো দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম আমি। দেখো জাস্ট দিদাটা এত সুন্দর, এই বয়সে এসেও এত সুন্দর হাতের কাজ, মানে জাস্ট অসাধারণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কার কার এরকম পটচিত্রগুলো ভালো লাগে, আর এগুলো কিন্তু একমাত্র সম্ভব তোমরা দেখতে পাবে এরকম হস্তশিল্প মেলাতেই। তো সত্যি এই মেলায় না আসলে তোমরা জানতেই পারবে না এদের হাতের কাজ এত সুন্দর আর নিখুঁতভাবে করে। দেখো পটচিত্রগুলো কি সুন্দরভাবে সব আর্ট করা, কি দারুণ লাগছে দেখতে, তাই না? তো তারপরে কিন্তু চলে এসেছিলাম এরকম কিছু কাঠের দোকানে, আর এই শপিসগুলো তো আমার ভীষণ ভালো লাগে। আর পেছনেরগুলো জাস্ট একবার দেখো, মানে ছবিগুলো এত ভালো লাগছে। এগুলো কিন্তু সবই কাঠের তৈরি, কোনোটা কিন্তু কাঠের তৈরি, তারপরে কিন্তু রং দিয়ে আর্ট করা, আর ভীষণ ভালো লাগে যেগুলো দেখতে। তো তারপরে ছিল এরকম কিছু মাটির কাপ প্লেট। তো তোমরা যারা যারা পছন্দ করো, এরকম অনেকেই পছন্দ করো, আমারও ভীষণ ভালো লাগে। তো সেগুলো দেখে কিন্তু চলে গেছিলাম। এখানে একজন বসে বসে ব্যাগ বানাচ্ছিল, সেটা দেখছিলাম। আর এখানে যেহেতু হস্তশিল্প মেলা আর সবই তো হাতেরই তৈরি, তোমরা বুঝতেই পারছো, তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো তারপরে তো এখানে ছিল কিছু গয়না বড়ি, আর তার পাশের স্টলটাই ছিল কিন্তু এরকম হ্যান্ডক্রাফট জুয়েলারি। তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু প্রত্যেকটা ধানের তৈরি আর ভীষণ সুন্দর লাগছিল। আর তারপরেই তোমাদের হস্তশিল্পের মেলায় এসে জুয়েলারি কালেকশন দেখাবো না, এটা তো হতেই পারে না। দেখো জুয়েলারি কালেকশনগুলো কি দারুণ লাগছে। তো কাঠের, তো তোমরা সব রকম কিন্তু এখানে হ্যান্ডমেড জুয়েলারি তোমরা পেয়ে যাবে। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নিও। তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমি কিন্তু এখান থেকে একটা চুড়ির সেট কিনে নিয়েছি। তো তোমাদেরকে একদম শেষে গিয়ে দেখাচ্ছি যে আমি কোন চুড়ির সেটটা কিনেছি। আর এগুলো কিন্তু রিজনেবল প্রাইস, তো তোমরা কিন্তু নিতেই পারো। তো তারপরে কিন্তু ঘুরতে ঘুরতে দেখতে পেয়েছি এরকম একটা ব্যাগ, আর আমি কিন্তু এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য কিন্তু আমি আমার মায়ের জন্য নিয়ে নিয়েছি। তো তোমাদের ব্যাগটা দেখাচ্ছি কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটার দাম নিয়েছিল কিন্তু প্রায় অনেকটাই বেশি, যেহেতু হস্তশিল্প মেলা একটুখানি কস্টলি, তো এটার কিন্তু দাম একটু বেশি নিয়ে নিয়েছিল, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে বলে কিন্তু ব্যাগটা নিয়ে নিয়েছি। তো এটার দাম নিয়েছিল কিন্তু 250 টাকা। তো তারপরে চলে গেছিলাম এরকম একটা স্টলে, আর এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর শপিস ছিল। তো চলো দেখে নাও। তো এইরকম শপিসগুলো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য তোমাদেরকে সুন্দর করে দেখালাম। যার যেটা পছন্দ অবশ্যই বার্গেনিং করে নিয়ে নিও। তো তারপরেই চলে গেছিলাম কিন্তু এরকম একটা কাকিমার দোকানে, আর এখানে গিয়ে দেখলাম যে চায়ের যে কাপ প্লেটগুলো কি সুন্দরভাবে আর্ট করা আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ যে কি দারুণ দারুণ জিনিস বোতলেও আর্ট করা ছিল, আর পটচিত্রগুলোও খুব সুন্দর ছিল। আর ছোট ছোট কাপগুলো কিন্তু যেগুলো আর্ট করা রয়েছে সেগুলোর দাম বলছিল 60 টাকা, আর বড়গুলো কিন্তু 100 টাকা করে বলছিল। তো দেখতেই পাচ্ছ পাশাপাশি কিন্তু অনেকগুলোই কাপের স্টল রয়েছে আর বিভিন্ন রকম জিনিসও রয়েছে সুন্দর সুন্দর, যেগুলো কিনা তোমরা হস্তশিল্প মেলা ছাড়া কিন্তু অন্য কোথাও পাবে না। তো তারপরে কিন্তু ঘুরতে ঘুরতে চলেছিলাম ফুড কোর্টে, আর এটাই হচ্ছে গিয়ে মেলার সবথেকে ইন্টারেস্টিং একটা জায়গা। আর হস্তশিল্পের মেলায় আসলে তো অবশ্যই ফুড কোর্টে আসতেই হবে, because শীতকালে কিন্তু কড়াইশুঁটির কচুরি আর কিন্তু আলুর দম একদমই মিস করা যাবে না। তো ফুড কোর্টটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে কিন্তু মানে যেহেতু এটা পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা হচ্ছে, প্রত্যেকটা রাজ্য থেকে যেমন বিভিন্ন জিনিস এসছে, তেমন কিন্তু প্রত্যেকটা রাজ্য থেকে বিশ্ববিখ্যাত যে খাবারগুলো রয়েছে সেগুলোও কিন্তু এসছে। তো তোমরা কিন্তু অবশ্যই স্টলগুলো থেকে ট্রাই করতে পারো, কোনটা কেমন অবশ্যই জানিও। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো চলো দেখতে থাকো। তো তারপর তো আমরা এই সৌরভ এই স্টলটা থেকে কিন্তু নিয়ে নিয়েছিলাম ফার্স্টে একটা কম্বো, আর এখানে ছিল 4 পিস কড়াইশুটির কচুরি আর কিন্তু আলুর দম। তো আমি কিন্তু অর্ডার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর অনেকটাই টাইম লাগছিলো যেহেতু ওরা ভেজে দিচ্ছিলো। তো এটা কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। তো তারপরে কিন্তু ভালো লেগেছে বলে আর একটা কম্বো নিয়ে নিয়েছিলাম। এখানে ছিল চিকেন কষা আর কিন্তু পোলাও, আর এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল। তো চলো, আর আমি কিন্তু প্রত্যেক বছর হস্তশিল্পর মেলায় আসি আর এই কম্বো দুটো অবশ্যই ট্রাই করি। তো প্রথমটার দাম ছিল মানে আলুর দম আর কিন্তু কড়াইশুটির কচুরির দাম ছিল 50 টাকা, আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আর কিন্তু চিকেন কষার পোলাওয়ের কিন্তু কম্বোটা ছিল 150 টাকা, আর এটাও খেতে দারুণ। তো তারপর তো সেখান থেকে বেরিয়ে কিন্তু চলে এসেছিলাম এরকম একটা স্টলে। আর এখানে তো মানে 3D art করা ছিল, আর এগুলো কিন্তু দেখতে হেভি সুন্দর লাগছিল। এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা ওয়ালের লাগানোর জন্য নিতে পারো, ঘর সাজানোর জন্য বেস্ট। আর এগুলো দেখতে এত সুন্দর, এগুলো কিসের তৈরি সত্যিই আমার জানা নেই, কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। এগুলো বেশ ইউনিক টাইপের জিনিস, তো তোমরা অবশ্যই নিতে পারো। তো তারপরে কিন্তু সেখান থেকে দেখে চলে গেছিলাম আরও কিছু স্টলে, আর সেখানে ছিল এরকম কিছু জিনিস। তো চলো দেখে নাও। আর এখানে ফটো ফ্রেমে দেখো কি সুন্দর সুন্দর জিনিস, নানান ধরনের জিনিস। আর এগুলো কিন্তু প্রত্যেকটা মাটি দিয়ে তৈরি করা ফটো ফ্রেমের মধ্যে দেখতেই পাচ্ছ। আর এগুলো বেশ কিন্তু ইউনিক লাগে, আর তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো, ভীষণ ভালো লাগে। তো তারপরে ছিল এরকম কিছু শপিসের দোকান, আর এরকম শপিসগুলো তো ভীষণ ভালো লাগে দেখতে। তো চলো দেখে নাও।
তো তোমাদের তো এতক্ষণ অনেক কিছু ঘর সাজানোর জিনিস দেখালাম, তারপরে কিন্তু চলে এসেছিলাম এই যে বেতের যে জিনিসগুলো পাওয়া যায় সেখানে, মানে এখানে কাঠের জিনিস বেতের জিনিসই পাওয়া যায়। আর দেখো কি সুন্দর সুন্দর কালেকশান আর অজস্র কালেকশান কিন্তু এখানে রয়েছে, বেতের চেয়ার, সোফা, টি টেবিল সব কিছু। আর দেখো এগুলো কিন্তু গাছের গুঁড়ি দিয়ে তৈরি, আর তার ওপরে কিন্তু এগুলো ব্ল্যাক পলিশ করা রয়েছে। এগুলো কিন্তু শপিস হিসাবেই বিক্রি হয়। তো তারপরে চলো তোমাদেরকে দেখাই বেতের কিছু কালেকশান। আর এখানে কিন্তু অসাধারণ অসাধারণ বেতের জিনিস রয়েছে, আর এগুলো কিন্তু একটু কস্টলি। তো চলো দেখে নাও। আর এখানে কিন্তু শুধু বেতের জিনিসই নেই, বেতের জিনিসের সঙ্গে কিন্তু রয়েছে কাঠের এবং গাছের অসাধারণ কিছু জিনিস, যেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, দেখতেই পারলে, যেমন চেয়ার, টেবিল, বিভিন্ন রকমের জিনিস। তো তারপরে চলে এসেছিলাম এরকম একটা স্টলে। আর এই স্টলে এসে আমার দেখা ফার্স্ট জিনিস, মানে এত সুন্দর হাতের কাজ, এগুলো কিন্তু ভেতরে সব মানে অনেক সুতো দিয়ে করা কাজ, কিছু এই যে দেখো পালক দিয়ে করা, এগুলো কিন্তু দিয়ে কি সুন্দর একটা জিনিস তৈরি করেছে। ময়ূরটা জাস্ট একবার দেখো, এখানে কিন্তু পালক ইউজ করা। আর মা দুর্গাটা তো দেখে জাস্ট মন ভরে গেল, কি দারুণ অসাধারণ অসাধারণ সব জিনিস এই হস্তশিল্পর মেলায়, যেগুলো কিন্তু তোমরা অন্য কোনো মেলায় দেখতে পাবে না। আর তোমাদেরকে দেখাচ্ছি, ঘোরাচ্ছি। তো তোমাদের হস্তশিল্প মেলা কেমন লাগে ঘুরতে অবশ্যই জানিও। আর এরকম ইউনিক ইউনিক জিনিস, এরকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু পসিবল একমাত্র হস্তশিল্প মেলাতেই। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে জানিও।
তো
মেলাটা কিন্তু প্রচুর বড়, আর তোমরা কিন্তু যখনই আসবে একটু হাতে সময় নিয়ে আসবে, কারণ ঘুরতে কিন্তু প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখতে তোমাদের যেমন সময় লাগবে। আর দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু জিনিস, আর প্রচুর আজকে ভিড়ও রয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু হাতে টাইম নিয়ে এসো, কারণ এগুলো দেখতে দেখতে সে সময় কখন পেরিয়ে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তো চলো, আমারও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। তো তার মধ্যেও কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। তো আরও যে কটা স্টল আছে তোমাদেরকে কিছু কিছু করে দেখিয়ে দিই। আর এখানে শপিসগুলো তো আমার ভীষণ ভালো লাগছিলো, তো আমি ভাবছিলাম একটা শপিস নেব। আর সারা মেলার মধ্যে কিন্তু ওই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, এটাই কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এটার দাম ছিল কিন্তু 350 টাকা। এটা কিন্তু ভীষণ আর ভীষণই ভালো লেগেছে।
পছন্দ ছিল।
তো তোমরাও কিন্তু এখান থেকে শপিস নিতে পারো, বেশ ভালো লাগবে। তো আমি কিন্তু ঘুরছি আর দেখছি, আর তোমাদের কিন্তু প্রত্যেকটা স্টল প্রায় ঘুরে ঘুরে দেখিয়েছি, because মেলাটা কিন্তু প্রচুর বড়, আর ঘুরতেও তোমাদের সময় লাগবে। আর দেখতেই পাচ্ছ অনেক রাতও এখন হয়ে গেছে, কিন্তু তবুও প্রচুর মানুষ রয়েছে আর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে লোক আসে। আর যেহেতু এটা রাজ্য হস্তশিল্প মেলা, প্রত্যেকটা জায়গার জিনিস কিন্তু এখানে আসে, আর প্রত্যেকটা বিখ্যাত জিনিস কিন্তু তুমি একসাথে এই হস্তশিল্প মেলাতেই পেয়ে যাবে। তো তোমাদেরকে সুন্দর সুন্দর জিনিস যতটা পেরেছি আমি যতটা ঘুরেছি অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখিয়েছি। তো চলো, আমার কিন্তু মেলা ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন চলে যাব বাড়ি। আর বাড়ি যেতে যেতে যে স্টলগুলো পড়ছে সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু ওটা অফিস ঘর ছিল মেলার। তো তোমাদের যদি কোনো প্রবলেম হয় তো তোমরা কিন্তু ওখানে গিয়ে যোগাযোগ করতে পারো। তো চলো, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কবে থেকে শুরু কবে শেষ, কোথায় হচ্ছে কিভাবে হচ্ছে সব জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে সাবস্ক্রাইব করে দিও।
এবং চ্যানেলটিকে
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।